হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ল্যাপটপ বা পিসিতে রিফ্রেশ করবেন। তো আমরা সবাই মাউসের মাধ্যমে রিফ্রেশ করি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিবোর্ডের সাহায্যে পিসি বা ল্যাপটপকে রিফ্রেশ করতে হয়। তো আমাদের অনেক সময় হাতের কাছে মাউস থাকে না, তো তখন আমাদের কিবোর্ড দিয়ে রিফ্রেশ করতে হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সবাই মাউস দিয়ে রিফ্রেশ করতে পারি। মাউস দিয়ে রিফ্রেশ করার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করতে হয় এবং রাইট বাটনে ক্লিক করার পর এখানে তিন নম্বরে যে রিফ্রেশ লেখাটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, তিন নম্বরে যে রিফ্রেশ লেখাটা আছে সেখানে ক্লিক করলে রিফ্রেশ কিন্তু হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিবোর্ডের মাধ্যমে রিফ্রেশ করতে হয়। তো কিবোর্ডে কিবোর্ডের মাধ্যমে রিফ্রেশ করার জন্য আমাদেরকে প্রথমে উইন্ডোজ বাটনে চাপ দিয়ে ধরে রেখে আমাদেরকে আরে ক্লিক করতে হবে। আরে ক্লিক করার পর আমাদের সামনে একটা মেনু আসবে, তারপর আমরা এন্টারে ক্লিক করব অথবা মাউস থাকলে মাউস দিয়ে ওকেতে ক্লিক করব। তো চলুন উইন্ডোজ বাটনে চাপ দিয়ে ধরে রেখে আমরা আরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হলো। তো এখানে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে এই যে রান, এখানে রান লেখা আছে, তারপরে যে এখানে দেখেন ওপেন, ওপেন হয়েছে, এখানে দেখেন ট্রি লেখা। তো তারপরে আমরা যদি এখন এখানে ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করলে কিন্তু ল্যাপটপটি বা পিসিটি রিফ্রেশ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, উইন্ডোজ বাটন চেপে রেখে আরে ক্লিক করলাম, তারপরে এন্টারে ক্লিক করলাম, তাহলে কিন্তু ল্যাপটপ বা পিসিটি রিফ্রেশ হয়ে যাবে। তো এই কাজটি আরেকটাভাবে করা যায়, সেটা মাউস দিয়ে করতে হবে। তো আমরা যে এখানে সার্চে ক্লিক করব, তারপরে এখানে সার্চ বারে লিখবো are U N, run লেখার পর এরকম একটি সফটওয়্যার আসবে। তো এখানে ক্লিক করব, ক্লিক করার পর দেখবেন আপনারা একইভাবে আবার সেই রান, এটা কমান্ড ওপেন হয়েছে, তারপরে এখানে এখানে আবার ট্রি লেখা আছে। তো এখানে যদি আমি আবার ওকেতে ক্লিক করি, আবার কিন্তু রিফ্রেশ হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কিবোর্ডের মাধ্যমে শর্টকাট কি ব্যবহার করে ল্যাপটপ বা পিসিতে রিফ্রেশ করতে হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।